ॐ सहनाववतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। আমরা কঠোপনিষদের যে আলোচনা আমাদের শুরু হয়েছিল, সেই আলোচনার আমরা প্রথমটা অর্থাৎ জাস্ট স্টার্টিংটা আমরা শুরু করেছিলাম। সেই আলোচনার মধ্যে আমাদের সবার প্রথমে উপনিষদের প্রথম অধ্যায় প্রথম বল্লী শুরু হয়েছিল। সেটার মধ্যে ছিল বাজশ্রবস একজন ঋষি, তার পুত্র ছিল নচিকেতা। তো সেই যে ঋষি বাজশ্রবস, তার বাজশ্রবস নামের যে ব্যাখ্যা সেটা বলা হয়েছিল, সেটা আবার বলছি। এর মধ্যে একটা খুব গভীর অর্থ আছে এই নামটার মধ্যে। বলছে বাজ কথার মানে হলো অন্ন। আবার এই অন্ন মানে বোঝায় সমুদয় ভোগ্য পদার্থ, যেমন ধন, যশ, মান, তো আবার ধান, গম, অন্যান্য খাদ্যবস্তু, সব কিছুই এই কথার দ্বারা বা এই শব্দটির দ্বারা বোঝায়। একমাত্র যা দ্বারা আমাদের ভোগ হয় সেই সমস্ত বস্তুই হলো এই অন্নর মধ্যে পড়ে। তো অন্ন শব্দের অর্থ শুধু মানে বাজ কথার অর্থ শুধু অন্ন নয়, এই অন্ন মানে যাবতীয় জাগতিক ভোগ্য বস্তুকে বোঝায়। আর শ্রবহ কথার মানে হলো যশ। এই শ্রবহ শব্দের অর্থ হলো যশ, যশ খ্যাতি এই অর্থে বোঝায়। তাহলে বাজশ্রবস মানে অন্নদান বা বিভিন্ন ভোগ্য বস্তু দান করে যিনি যশ লাভ করেছেন, খ্যাতি লাভ করেছেন, তিনি হলেন বাজশ্রবস। তো এই রকম যিনি বাজশ্রবস, তিনি কি করেছিলেন? একটি যজ্ঞ করেছিলেন, যেই যজ্ঞটার নাম ছিল বিশ্বজিৎ যজ্ঞ। এই বিশ্বজিৎ যজ্ঞর কথা আমি আপনাদের বলেছিলাম এর আগে, যে বিশ্বজিৎ যজ্ঞ করলে কি হয় না হয় সেগুলোর কথা আমি বলেছিলাম। যে এই বিশ্বজিৎ যজ্ঞের ফলে তিনি এই যজ্ঞের অনুষ্ঠান যে করবে তাকে কিন্তু তার সর্বস্ব দান করতে হয়, মানে এটা নিয়মই হলো তাকে সর্বস্ব দান করতে হবে। এই যজ্ঞ যিনি অনুষ্ঠান করতেন তাকে সর্বস্ব দান করতে হতো। আর এই সর্বস্ব দান করার অর্থটা কি ছিল? বলছে, মনে করা হতো এই যজ্ঞের পরে সর্বস্ব দান করলে স্বর্গ তো লাভ হবেই, এবং স্বর্গ লাভের পর সে স্বর্গে ভালোভাবে থাকতে পারবে এবং সেখানে স্বর্গে গিয়ে দেবতাদের কাছ থেকে সে পুরস্কার লাভ করতে পারবে। এই রকম ছিল, মানে বিশ্বজিৎ যজ্ঞ করলে এত কিছু লাভ হতো। তো বাজশ্রবস এই যজ্ঞ উপলক্ষে তিনিও দান করেছিলেন। আর সেই সময় ছিল একটা নিয়ম যে গোদান, গোধন দান, অর্থাৎ গরু দান করা হতো। আমাদের শাস্ত্রে আছে যে ব্রাহ্মণদের গোদান করলে খুব পুণ্য অর্জন করা যায়, কিংবা শুধু ব্রাহ্মণদের নয়, এমনি দান হিসাবে গরু দিলে তাতে খুব পুণ্য লাভ হয়। তো এটা খুবই একটি মহৎ কাজের মধ্যে ধরা হতো। তো এই রকম যখন বাজশ্রবস ঋষি বিশ্বজিৎ যজ্ঞ করে তিনি দান করছেন, গোদান করছেন, সেই সময় নচিকেতা তার পুত্র, সে সব কিছু দেখছে যে আমার বাবা কি করছে এটা। তখন নচিকেতা দেখছে যে পিতোদকা জগ্ধতৃণা দুগ্ধদোহা নিরিন্দ্রিয়াহা আনন্দা নামতে লোকাস্তান সগচ্ছতি তা দদত। উপনিষদের, কঠ উপনিষদের প্রথম অধ্যায় প্রথম বল্লিতে ছিল, মানে এই মন্ত্র আছে, প্রথমে আছে ওম উষণ হবৈ বাজশ্রবস সর্ববেদসং দদৌ তস্যহ নচিকেতা নাম পুত্র আশ। মানে এখানে বলছে বাজশ্রবস নামে একজন ঋষি ছিলেন এবং তার নচিকেতা নামে একটি পুত্র ছিল। তারপরে বলছে তংহ কুমারং সন্তং দক্ষিণাসু নিয়মনাসু শ্রদ্ধা বিবেশ সোহমন্নত।
বলছে যে তিনি এই নচিকেতা তিনি দেখছেন তার বাবাকে এই যজ্ঞের পরে দান করতে, এবং সেই দানটা করার নিয়মটা কি, কিভাবে দান করতে হবে, বলছে শ্রদ্ধা সহকারে এই দান করতে হবে, অর্থাৎ উপহার বা দক্ষিণা যাই বলা হোক সেগুলো দিতে হবে। তো তারপরে মন্ত্রে আমরা পাই নচিকেতা দেখছেন যে পীতদকা জগ্ধতৃণা দুগ্ধদোহা নিরিন্দ্রিয়া আনন্দে নামতে লোকাস্থান সগচ্ছতি তাদদৎ। বলছে তার বাবা অর্থাৎ বাজশ্রবস ঋষি যেই গরুগুলো দান করছেন, গোদান করছেন, সেগুলো কেমন? নচিকেতা দেখছে যে সেই গরুগুলোর অবস্থা হলো, সেই গরুগুলো অকর্মণ্য, অকেজ এবং মৃতপ্রায়। এই রকম যে গরুর অবস্থা, সেই রকম গরুগুলো তার বাবা অর্থাৎ বাজশ্রবস ঋষি তিনি সেগুলো অপরকে দান করছেন। তো সেইটা নচিকেতা দেখল। দেখে নচিকেতার তখন কিশোর বয়স, কিশোর বয়স হলেও তিনি শাস্ত্রপাঠ করতেন এবং শাস্ত্র সম্বন্ধে তার ভালোই জ্ঞান ছিল। তিনি তখন এটা বুঝলেন যে তার পিতার এই যে কর্ম সেটা ঠিক হচ্ছে না, অর্থাৎ পিতার এই দান কর্ম সুফল হবে না, অর্থাৎ এই দান কর্মের ফলে তিনি ভালো কিছু লাভ করতে পারবেন না। কেননা আমাদের শাস্ত্রে এটা আছে যে দান এমন হওয়া উচিত যা দাতা এবং গ্রহীতা উভয়ের পক্ষেই ভালো হয়। মানে যে দেবে সেও ভালো জিনিস দেবে এবং যে নেবে সেও সেটা পেয়ে খুশি হবে। অর্থাৎ ভালো জিনিস খুশি মনে দিতে হবে এবং যে নেবে সেও ভালো জিনিস পেয়ে খুশি হবে। এইটা কিন্তু আমাদের শাস্ত্রের নির্দেশ। সেটা নচিকেতা জানতো। জানতো বলে সে দেখলো যে তার বাবা যেগুলো দিচ্ছে এটা কিন্তু ঠিক জিনিস দিচ্ছে না। গরুগুলোর যা অবস্থা, এই গোদান যে তিনি করছেন, তিনি তো ভাবছেন যে এগুলো আমি দিচ্ছি, এগুলো আমি খুব পুণ্যের কাজ করছি, এতে আমার খুব পুণ্য হচ্ছে, ভালো হচ্ছে। কিন্তু এটা তো তা হবে না। হবে না কেন? তার উদ্দেশ্যটা ভালো হলেও কিন্তু সে জিনিসগুলো ভালো দিচ্ছে না। যেগুলো দান করছে সেগুলো ভালো জিনিস বা ভালো কিছু দান করছে না। সেই জন্য সেই দানের যে পুণ্যটা সেটা সে পাবে না, বরঞ্চ তার উল্টোটা হবে।
এটা তার পাপে পরিণত হয়ে যাবে। নচিকেতা এটা বুঝেছিলেন। বুঝে গিয়ে তিনি তার বাবার সামনে গেলেন, গিয়ে তার বাবাকে জিজ্ঞেস করলেন, যে বাবাকে বলছেন পিতার এইরূপ মানে তার বাবার এই রকম দান দেখে নচিকেতা খুব দুঃখ পেলেন এবং ভাবলেন যে পুণ্যের জন্য তার পিতাকে তো সর্বস্ব দান করতে হবে, তো সুতরাং সর্বস্বর মধ্যে তো আমিও পড়ি, সে নিজেও তো পড়ে। সর্বস্ব মানে কি? তার সন্তান হয়ে সেও তো তার মধ্যে পড়ে, দানের মধ্যে। এটাই নচিকেতা বুঝেছে। বুঝে সে বলছে, সে ভাবল তাহলে অতএব আমার পিতা তাহলে আমাকেও দান হিসাবে কাউকে নিশ্চয়ই দিয়েছেন বা দেবেন, তাহলে সেটা আমি জিজ্ঞেস করি। তো নচিকেতা এমন ভাবলেন এবং তিনি সেটা ভেবে তার পিতার কাছে এগিয়ে গেলেন। গিয়ে পিতাকে জিজ্ঞেস করলেন। কি জিজ্ঞেস করলেন? এখানে বলছে, সহবাচ পিতরং তত কস্মৈ মাং দাস্যতি ইতি দ্বিতীয়ং তৃতীয়ং তং হোবাচ মৃত্যবে ত্বা দদাম ইতি। বলছে যে তবুও নচিকেতা তার পিতার প্রতি শ্রদ্ধাবশত, মানে শ্রদ্ধায় অবনত হয়ে আর তার পিতাকে ধর্মসংকট থেকে উদ্ধারের আকাঙ্ক্ষায় বাঁচানোর জন্য নচিকেতার মনে একটা প্রশ্ন এসেছিল এবং সে মানে নচিকেতা ইচ্ছা করেই তার বাবাকে গিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি আপনার তো সব কিছু দান হিসাবে দিচ্ছেন, তাহলে আপনি আমাকে কাকে দান করবেন, মানে কাকে দেবেন, আমাকে কোথায় দান করলেন? তো এটা তার বাবাকে জিজ্ঞেস করছে নচিকেতা। তো এটা কিন্তু নচিকেতা তার বাবাকে সংকটে ফেলার জন্য বা অপমান করার জন্য এই প্রশ্ন করেনি। নচিকেতার উদ্দেশ্য হলো যে তার বাবাকে এই ধর্ম সংকট থেকে রক্ষা করা। এই যে যেই অবস্থায় বা যেই ধরনের গোদান তিনি করছেন তাতে তো তার পুণ্য তো হবে না, পাপ হবে। সেই ক্ষেত্রে যদি নচিকেতা ভাবলো আমাকে যদি বাবা দান করেন তাহলে এতে তো তার অনেক পুণ্য হবে, তাহলে তার এই পাপটা কেটে যাবে। তাই নচিকেতা সেটা ভেবে তার বাবাকে অর্থাৎ পিতাকে রক্ষা করার জন্য, রক্ষা করার উদ্দেশ্য নিয়ে তিনি এটা ভেবেই এই রকম প্রশ্ন তার বাবাকে করলেন। এবং তার বাবাকে যখন তিনি প্রশ্নটা করলেন, মানে নচিকেতা প্রশ্ন করল, তখন তার বাবা সেটা প্রথমে শোনেইনি, নচিকেতাকে সরিয়ে দিচ্ছেন। কিন্তু নচিকেতা ছাড়ার পাত্র নয়। সে বারংবার তার বাবাকে গিয়ে ওই একই প্রশ্ন করছে যে হে পিতা, আপনি আমাকে কার কাছে দান করলেন? তো বাজশ্রবসের কাছে এই প্রশ্ন অযৌক্তিক মনে হলো এবং মনে হলো শিশু তো, তাই শিশুসুলভ মনে হয়তো এই প্রশ্ন সে করছে বা এইরকম কথা সে আমাকে জিজ্ঞেস করছে। তো তাই বারংবার করছে দেখে বলছে দ্বিতীয়ং তৃতীয়ং তং হোবাচ মৃত্যু তং দদাম ইতি। তার বাবা তখন বারংবার এই প্রশ্ন শুনে একটু রাগের বশেই বা একটু অন্যমনস্ক হয়ে যেভাবেই হোক, একটু বিরক্ত হয়েই হোক, তার বাবা এটা বলে দিল, নচিকেতার পিতা এটা নচিকেতাকে বলে দিল যে আমি তোমাকে যমকে দিলাম, অর্থাৎ আমি তোমাকে যমের কাছে দান করে দিলাম। সেই জন্য বলছে তং হোবাচ মৃত্যবে ত্বম দদামিতি, অর্থাৎ আমি তোমাকে যমের কাছে দান করে দিয়েছি বা যমের কাছে দান করে দিলাম। এই কথা বাজশ্রবসর মুখ থেকে বেরিয়ে আসলো এবং নচিকেতা সেটা শুনল। এইরূপ মানে পিতার এইরূপ আচরণে নচিকেতা কিন্তু বিস্মিত, অর্থাৎ তিনি একটু অবাক হলেন, তিনি একটু আশ্চর্য হলেন। কেন যে তার বাবা এটা কি বলল, অর্থাৎ তাকে যমরাজের কাছে দান করে দিয়েছে বা দান করে দিল, এইটা ভেবে নচিকেতা একটু অবাক হলো। কিন্তু তিনি তার বাবাকে ভুল বোঝেননি। তার অন্তরে তার বাবার প্রতি দৃঢ় বিশ্বাস এবং শ্রদ্ধা ছিল এবং তিনি এটাও জানতেন যে তার বাবা শাস্ত্রবিরোধী কোনো কাজ করেনি। কেন, যেহেতু সর্বস্ব দানের কথা এবং সেই দান তিনি যাকে খুশি দিতে পারেন, সেই অধিকার তার আছে। তাই নচিকেতাকে যে যমের কাছে দান করে দিয়েছেন এটা বললেন, এটা অন্যায় কিছু বলেনি বা এটা শাস্ত্র বিরোধী বা শাস্ত্র বিরুদ্ধ কোনো কথাও বলেনি, কোনো কাজও তার পিতা করেনি। তো এইরূপ চিন্তা করেই নচিকেতা তিনি ভাবলেন যে ঠিক আছে, আমার বাবা এটা শাস্ত্র নির্দেশ মেনেই বা শাস্ত্র বিরোধী না হয়েই এই কাজটা যখন করেছেন, তখন আমার পিতার কথা বা নির্দেশ আমাকে মানতে লাগবে, আমাকে এটা মেনে নিতে হবে এবং তার সিদ্ধান্তই আমাকে গ্রহণ করে নিতে লাগবে। তাই যমরাজের হয়তো কোনো প্রয়োজন আছে আমাকে, তাই পিতা যমরাজের কাছে আমাকে দান করে দিলেন। এই কথা ভেবে তিনি পিতার কাছ থেকে বিদায় নিলেন। নিয়ে এবার নচিকেতা ভাবছেন।
এখন দানের উপরে কয়েকটা কথা আপনাদের আমি বলবো। দান খুবই পুণ্যের কাজ। তো এই দান মানে হলো কাউকে কিছু দেওয়া। এই দানের দুটি ভাগ আছে। প্রথম হলো জাগতিক কিছু পাওয়ার জন্য বা কাউকে কিছু দিলাম তার পরিবর্তে কিছু পাবো, জাগতিক কিছু, সেই জাগতিক কিছু পাওয়ার আশায় কিছু দেওয়া, দান করা, সেটা হলো জাগতিক স্বার্থের দান। এবং দ্বিতীয় হলো কাউকে কিছু দিলাম, দান করলাম, কিন্তু তার কাছ থেকে পরিবর্তে কিছু আমি চাইছি না, কিছু পেতে চাই না, তাকে আমি ভালোবেসেই দিলাম বা তার দরকার বলে দিলাম বা আমার নিজের ইচ্ছাতেই দিলাম, কিন্তু সেই দানের মধ্যেও একটা কিছু থাকে, সেটা হলো পারমার্থিক কিছু পাওয়ার ইচ্ছা, সেটাও কিন্তু স্বার্থের দান, অর্থাৎ সেটাও পারমার্থিক স্বার্থের দান। তাহলে দানের দুটো ভাগ, একটা হলো জাগতিক স্বার্থের দান আর একটা হলো পারমার্থিক স্বার্থের দান। তো পারমার্থিকটা কি? যেমন আমার নাম যশ হবে, স্বর্গপ্রাপ্তি হবে, বা আমি কিছু একটা বড় কিছুর উদ্দেশ্য নিয়ে সেটা করছি, সেটা আমি পাবো। তো এই রকম জাগতিক নয়, পারমার্থিক কিছুর আশায় কিছু দেওয়া, দান করা হলো এটা পারমার্থিক দান, অর্থাৎ পারমার্থিক স্বার্থের দান। আর জাগতিক কিছু পাওয়ার আশায় কিছু দেওয়া, দান করা হলো জাগতিক স্বার্থের দান। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দান করলে বা কিছু দিলে যদি আমি তার কাছ থেকে তার পরিবর্তে কিছু চাই বা কিছু আশা করি বা মন থেকে এটা ভাবি যে আমি এটা দিলাম, পরিবর্তে তার কাছ থেকে কিছু পাবো, তাহলে সেই দানের পূর্ণতাটা কমে যায়। অর্থাৎ কিছু পাওয়ার আশায় আমি করছি তো জাগতিক, তাহলে সেটা সেই অর্থে কিন্তু সেরকম পুণ্যের কাজ বা ভালো কাজ হচ্ছে না। হচ্ছে, দান করা অবশ্যই ভালো, কিন্তু পারমার্থিক স্তর পর্যন্ত পৌঁছাচ্ছে না, সেটা জাগতিক স্তরেই সীমিত থাকছে। আর যেটা পারমার্থিক স্তরের দান, যে যেমন এই যে গোদান করা বা এই যে বস্ত্র দান করা, যাই আমরা করছি, জাগতিক স্বার্থে কিছু করছি না, দিচ্ছি, তাদের প্রয়োজন তাদেরকে দিলাম, কিন্তু তার পিছনে পারমার্থিক কিছু পাওয়ার ইচ্ছা রয়েছে। তো এটা উচ্চ স্তরের বা বলা হয় যে এটা উৎকৃষ্ট দান। তো এই দান জাগতিক দান হোক আর পারমার্থিক দান হোক, দুটো ক্ষেত্রেই একটা কথা সবসময় মনে রাখতে হবে, সেটা হলো এমন কিছু দান করতে হবে যেটা উৎকৃষ্ট মানের হয়, যেটা ভালো হয়, সেটা দিলে যাতে অপরে যে এই দান সামগ্রীগুলো নেবে সেটা পেয়ে সে যাতে খুশি হয়, তার মন যাতে আনন্দিত হয়। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানুষ যে কিছু দিতে হবে বলে কোনো রকমে খারাপ জিনিস কিনে, কমা দামের জিনিস কিনে সেগুলো দিয়ে দেয়। এমনকি এমন মানুষও আছে যে কোনো মন্দিরে কিছু দিতে হবে সেটাও কিন্তু বাজারের কম দামি জিনিস কিনে দেয়। তো ঠাকুরের ধর্মস্থানে গিয়ে বা মন্দিরে কোনো আশ্রমে গিয়ে দিচ্ছে, তবুও সেটা সে কমাটা নিয়ে বা নিকৃষ্ট মানের জিনিস নিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তার এটা যে দানের যে পুণ্য, তার উল্টো ফল হবে। কেন? কি মনোভাব নিয়ে আপনি দিচ্ছেন সেটাই সবথেকে বড় কথা, যে আপনার মনোভাবটা কেমন। সুতরাং যার মনোভাব যত উদার, যত উচ্চ হৃদয়, যার মন যত বড়, যার মন যত ভালো, সে তত ভালো জিনিস দান করে। এবং ঠিক এর বিপরীত যার মনের অবস্থা, সে সেই রকমই জিনিস অপরকে দান করে। তাই এটা জেনে রাখুন, আমাদের শাস্ত্রের বিধান, যখনই কাউকে কিছু দেবেন, সেটা ছোট জিনিস হোক, বড় জিনিস হোক, কম মানুষকে হোক, বেশি মানুষকে হোক, যখনই কিছু দান করবেন, কোনো মন্দিরে দিন, কোনো আশ্রমে দিন, কোনো গরিব মানুষকে দিন, যেখানেই যাই দিন না কেন, সব সময় ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন সব সময়। এই ভাবনাটা যদি মনের ভিতরে থাকে, তাহলে জানবেন সেই দানটা আপনার জীবনে পূর্ণতা এনে দেবে, অর্থাৎ আপনার জীবনে সফলতা, সার্থকতা এবং পূর্ণফল আনবে। কারণ আপনি যেটা দিচ্ছেন সেটা পেয়ে অপরে খুশি যদি হয়, সেটাই আপনাকে দেখতে হবে বা এটাই মাথায় রাখতে হবে। এটা হলো জাগতিক ক্ষেত্রে। পারমার্থিক ক্ষেত্রেও একই কথা, যে আপনি পারমার্থিক কিছু লাভ করতে গেলে সেটা আরও আরও ভালো জিনিস দিতে হবে, মানে এমন জিনিস দিতে হবে যেটা বেস্ট, সবথেকে ভালো, এইরকম জিনিস দেওয়ার অভ্যাস করতে হবে। আমি একজন ভক্তকে জানতাম, তিনি প্রতি সপ্তাহে একদিন করে আশ্রমে আসতেন। তো যেদিনই আশ্রমে আসতেন তিনি ঠাকুরের জন্য ফল, মিষ্টি, ধূপকাঠি এগুলো সব নিয়ে আসতেন। ওই সপ্তাহে একদিন আসতেন, ওগুলো নিয়ে আসতেন। তো ওনার অভ্যাস এটা ছিল, মিষ্টির দোকানে গিয়ে বলবে সব থেকে ভালো মিষ্টি যেটা সেটা দিন, সব থেকে ভালো মিষ্টি যেটা সেটা দিন, এবং সব থেকে ভালো ফল ফলের দোকানে সেগুলো নিয়ে আসতেন, দামি ধূপকাঠি নিয়ে আসতেন। মানে যেটাই দিতেন উনি একদম বেস্ট জিনিস, ওনার পক্ষে যেটা যতটা সম্ভব ততটাই এনে দিতেন। তো সুতরাং দেখুন, সব কিছুর প্রতি মনোভাবটা আসল। তাই সবসময় চেষ্টা করা উচিত আমাদের যে অ্যাট বেস্ট সবথেকে ভালো যেটা সেটা দেওয়া। তো এইটাই নচিকেতার বাবা যখন গোদান করছিলেন, গোদানে খুবই পুণ্য অর্জন হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তিনি পুণ্য অর্জন না করে তার উল্টোটাই তার হচ্ছিল, অর্থাৎ তার অপরাধ হয়ে যাচ্ছিল। নচিকেতার মনে এটা বাজছিল যে আমার বাবা যেটা দিচ্ছে সেটা কি জিনিস দিচ্ছে, এই রকম অকর্মণ্য কাজ করার কোনো ক্ষমতা নেই, অকেজো, তারপরে প্রায় মৃতপ্রায়, শারীরিক অবস্থাও ভালো নয়, তাদের আর বেশি দিন তারা বাঁচবে না, এই রকম শুকনো মানে রোগা শরীর, রুগ্ন অবস্থা, এই রকম গরুগুলো অপরকে দিচ্ছে, যেইগুলো দেখে তার নিজেদেরই পছন্দ হচ্ছে না। নচিকেতা দেখে নচিকেতারই খারাপ লাগছে। এই রকম জিনিস তার বাবা অপরকে দিচ্ছে, তাহলে যাদের দিচ্ছে তাদের মনোভাবটা কি হবে? তারা কি সেটা পেয়ে খুশি হবে? কখনোই খুশি হবে না। তারা তো সেটা পেয়ে আরও তাদের মন খারাপ হয়ে যাবে যে যাও একটা দানে গরু পেলাম, তবুও সেটার এরকম অবস্থা, এটাকে তো বাঁচানোই যাবে না। তো তার মন খারাপ নিয়ে সে যাবে, গরুটা নেবে, কিন্তু তার মন খারাপ হয়ে যাবে, তার মনে আনন্দ থাকবে না। তো এটাই তার দানের বিপরীত কর্ম হয়ে গেল, অর্থাৎ তার দান সার্থক হয়ে উঠল না।
এই কথা ভেবে নচিকেতা কিন্তু তার বাবার কাছে গেল। গিয়ে তার মাথায় এটা ছিল যে আচ্ছা বাবা তো দিচ্ছে সবই, তাহলে দেখি আমাকে কার কাছে দিল, আমাকেও তো নিশ্চয়ই দান করবে, তো কার কাছে দিল? তো এটা যখন বারবার নচিকেতা তার বাবাকে জিজ্ঞেস করছে, তখন তার বাবা বিরক্ত হয়ে রাগে নচিকেতাকে বলে দিল যে আমি তোমাকে যমের কাছে দান করলাম, মানে যমকে দিলাম, যমরাজের কাছে তোমাকে দিয়ে দিলাম। এইবার দেখুন, এখানে একটা কথা বলি। নচিকেতার বাবা একজন ঋষি ছিলেন। তো আগেকার দিনে ছিল যে যেটা মুখ দিয়ে বেরোবে, যেই বাক্য বলবে, সেটা রক্ষা করতে হবে, সত্য রক্ষা করতে হবে। তখন নচিকেতার বাবা তো বলে দিয়েছে, নচিকেতা তো এটা নিয়ে নিয়েছে, শুনে নিয়েছে এবং বুঝেও নিয়েছে। এবার সে তো এই কথা সত্য রক্ষা করবে, এবার সে তো যমরাজের কাছে যাবে নচিকেতা। কিন্তু তার বাবা এটা বলে দিয়েই তারপরে ভাবছে, আরে আমি এটা কি বলে দিলাম, বলে সে খুব আফসোস শুরু করেছে নচিকেতার কাছে। নচিকেতাকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি এটাকে অন্যভাবে নিও না, ভুল বোঝো না, আমি রাগের মাথায় এটা বলে দিয়েছি, তুমি এই কথাটাকে নিও না, মানে সত্যি ভেবো না, এটা আমি রাগে বলেছি। দেখুন, এখানে একটা কথা আমরা পেলাম যেটা আমাদেরও সবসময় মনে রাখা দরকার, সেটা হলো যে রাগ বা ক্রোধ এটা মানুষের জীবনে ক্ষতি করে, কোনোদিন ভালো করে না। এটার প্রমাণ পাওয়া গেল। সেই জন্য কথায় কথায় রেগে যাওয়া, বিরক্ত হওয়া এবং ক্রোধবশত রাগবশত কিছু বলে দেওয়া, এটা খুব বোকামির কাজ। এতে জীবনের ক্ষতি হয় এবং এর জন্য সারা জীবন আফসোস করতে হয়। তাই রাগ বা ক্রোধ এটাকে খুব সংযম করতে হয়। যখনই রেগে যাবেন, রেগে গেলে সবসময় চেষ্টা করবেন যতটা সম্ভব চুপ থাকা, বা যার উপরে রাগ হচ্ছে বা যেই পরিস্থিতির মধ্যে পড়ে আপনার রাগ হচ্ছে সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়া। তাহলে দেখবেন রাগটা নেমে যাবে বা রাগটা চলে যাবে। মানুষের ভুলটা কি জানেন? মানুষ রেগে যায়, রেগে গিয়ে এমন কিছু করে বসে, এমন কিছু বলে দেয় যার জন্য তার ক্ষতি তো হয়ই, সঙ্গে সঙ্গে এমন কিছু ক্ষতি হয়ে যায় যেটা সারা জীবনে সেটাকে আর শোধরানো যায় না। সারা জীবনের জন্য সেটা তার আফসোসের কারণ হয়ে যায়।
তাই রাগের মাথায় কখনো সে বেফাঁস কিছু কথা বলে ফেলতে নেই। আবার মজার ব্যাপার হলো, মানুষ রেগে গেলে কি বলে কি করে সেটা সে নিজেই কন্ট্রোলের মধ্যে রাখতে পারে না, করে ফেলে, কিন্তু পরে তার জন্য সে দুঃখ কষ্ট পায় বা আফসোস করে। যেমন নচিকেতার বাবার হলো। নচিকেতার বাবা এখন আফসোস করতে শুরু করলো। এইবার নচিকেতাকে বারবার তার বাবা বোঝাচ্ছে যে এটা আমি রাগের মাথায় বলে ফেলেছি, তুমি এটাকে অন্যভাবে নিও না, তুমি এটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করো। কিন্তু নচিকেতা তো সেরকম নয়, ও তার বাবাকে উল্টো বোঝাচ্ছে। নচিকেতা তার বাবাকে বলছে, কি বলছে সেটা আমরা শুনব। নচিকেতা তার বাবার এই আফসোস দেখে বা তার বাবার এই অনুশোচনা শুনে বাবাকে কি বোঝালেন সেটা আমরা এরপরের ক্লাসে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।